চলছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026। বাণিজ্য মেলায় ঘুরতে আসছি আর রিবানা স্টলে যাব না তা কি হয়? ঘুরতে ঘুরতে যখন হল বি এর সামনে আসলাম তখনই আমার রিবানা স্টলটা চোখে পড়েছে। তো আমি চলে গেলাম রিবানা স্টলে। সেখানে গিয়ে আমি জাস্ট ইমপ্রেস হয়ে গেলাম ওদের ডেকোরেশন দেখে। আর ওদের একটা মিরর ছিল, সেই মিররটা জাস্ট ওয়াও ছিল। আমার মতো ঢঙ্গি মেয়েরা এখানে এসে সবাই মিরর ফ্রি তুলতে পারবে, যেটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। কিন্তু বাই the way, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিসকাউন্ট চলছে। সো যারাই এখানে কেনাকাটা করতে আসবে ওরা কিন্তু বিভিন্ন ধরনের ডিসকাউন্ট পেয়ে যাবে। তাছাড়া এখানে কিন্তু একটা স্পিন হুইল আছে, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো সব প্রোডাক্ট পেয়ে যাবেন একদম ফ্রিতে। এখানে কিন্তু রিবানার best selling products, top pick products, signature products সহ নিউলি লঞ্চ প্রোডাক্টও কিন্তু দেয়া আছে। এই তো স্পিন হুইলের মাধ্যমে আমি পেয়ে গেছি রিবানা saffron goat's milk bathing bar. So আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন যে আপনাদের লাক কোনটা ফেভার করে, অবশ্যই চেক করতে পারেন। সো আমি এখানে আদার্স প্রোডাক্ট দেখছিলাম, আমার ফেভারিট ফেভারিট কিছু প্রোডাক্ট আমি কি কি নিব সেগুলো দেখছিলাম। এই তো আমার শপিং ডান। সো আমি তো অনেক কিছু নিয়ে নিলাম রিবানা থেকে। সো আপনারা যখন বাণিজ্য মেলায় আসবেন অবশ্যই রিবানা স্টল ভিজিট করবেন। টিল now, আল্লাহ হাফেজ।